রেকর্ড করেছে দু হাজার পনেরো সালে। ফ্রান্সের নিস সিটিতে সারা জাগার একটি প্রোগ্রামের আয়োজন করেছিল তারা। সাড়ে ছয় হাজার ডিস্ট্রিবিউটরকে ডক্টর লি জুনিয়ন সেখানে নিয়ে যায়, সাড়ে ছয় হাজার লিডারকে। ফ্রান্সের অভিজাত এলাকায় নিস সিটি, যেখানে অর্ধশত আন্তর্জাতিক মানের ফাইভ স্টার হোটেল সম্পূর্ণ বুকিং করে। এত ব্যয়বহুল একটা প্রোগ্রামের আয়োজন করেছে, পৃথিবীর ইতিহাসে এটি সর্বোচ্চ ব্যয়বহুল ছিল। বিল গেটস এত টাকা ব্যয় করে কোনো প্রোগ্রাম করতে পারেনি, যেটা লি জুনিয়ন আমাদের কোম্পানির চেয়ারম্যান করে দেখিয়েছেন। পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল প্রোগ্রাম করেছে। একটা মানব বাক্য তারা এরকম রচনা করেছে, সাড়ে ছয় হাজার মানুষ দিয়ে মানব বাক্যটি তারা তৈরি করেছে। এটা স্যাটেলাইট থেকে নেওয়া এবং গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করে ডক্টর লি জুনিয়নকে স্বীকৃতি দেওয়া হয় বস অফ the world, পৃথিবীর শ্রেষ্ঠ বসের স্বীকৃতি তিনি পেয়ে যান। এটি আমার কথা নয়, এক হাজারের অধিক বিশ্ব media, B B C, C N N, Al Jazeera সহ এটা অনুষ্ঠানকে লাইভ প্রচার করেছিল। বাংলাদেশের অনেক টিভি চ্যানেল, পত্র পত্রিকা এটা প্রচার করেছিল। ওই বাংলাদেশের কয়েকটা টেলিভিশন কি বলছে এটা দেখার টাইম টিএনসি ডিস্ট্রিবিউটরের নাই। বোঝাতে পারলাম? টিএনসির পজিটিভ নিউজ প্রচার করে সিএনএন, বিবিসি, আল জাজিরা, বিশ্ব মিডিয়া, কোথাকার কোন ইউটিউব চ্যানেল, কয়াতে টেলিভিশন, এইটা নিউজ শুনে অনেকে আবার নেগেটিভ হয়। এগুলো দেখার টাইম আছে? দেখার টাইম আছে? ওনারা যেটা প্রচার করছে তার যদি একশো ভাগের এক ভাগ থাকতো, টিএনসি বিশ বছর না বিশ মাসও থাকা সম্ভব ছিল না। বাংলাদেশে বিশ বছর বীর দর্পে সফলতার সহিত বিজনেস করে যাচ্ছে, হ্যাডাম আছে। Yes or no? T N C কি আছে? হ্যাডাম আছে। হ্যাডাম কোম্পানির ডিস্ট্রিবিউটর আপনি।
Yes.
কে কি বললেন এটা দেখার টাইম নাই। Yes or no? The charm of Tiens product. আসুন আমরা এবার জানার চেষ্টা করব টিএনস প্রোডাক্টের আকর্ষণ সম্পর্কে। তো আমরা আবার একটু ওয়ান টু করে নেব। ওয়ান হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ আকর্ষণ করছি। ম্যাক্সিমাম ডিস্ট্রিবিউটর এই কনসেপ্ট না বোঝার কারণেই ফিল্ডে যে উল্টাপাল্টা বলছেন, ফিল্ড নষ্ট করছেন। আজকে ফিল্ড নষ্ট করছে কারা? যারা কনসেপ্টটা বোঝে না। Yes or no? তারা যে উল্টাপাল্টা বোঝাচ্ছে, আর পরবর্তীতে বিপদ হচ্ছে, দুর্নাম হচ্ছে। হেলথ কনসেপ্ট একশো পঁয়ত্রিশটি, একশত পঁয়ত্রিশটি হেলথ কনসেপ্টের মধ্যে আমাদের একটি, সেটি হচ্ছে T C M, traditional Chinese medicine. Traditional Chinese medicine, allopathy T W M, traditional western medicine, পশ্চিমাদের। হোমিওপ্যাথি একটা concept, traditional eastern medicine, Europe থেকে, জার্মানি থেকে আসছে। এর বাইরে হার্বাল, ইউনানি, আয়ুর্বেদিক, কবিরাজি, এভাবে মোট কয়টি? একশো পঁয়ত্রিশটি। সবগুলোর নাম জানি না, না জানার দরকার হতো নাই, আছে।
তাহলে একশো পঁয়ত্রিশটি স্বাস্থ্যসেবার কনসেপ্ট থেকে টিসিএম একটি। আমাদের কনসেপ্টের নাম কি?
T C M.
T C M, traditional Chinese medicine.
Chinese.
এটি পৃথিবীতে যত ধরনের স্বাস্থ্যসেবার কনসেপ্ট আছে এটা সম্পূর্ণ ব্যতিক্রম, তাদের মধ্যে আলাদা, স্বতন্ত্র। সবাই কাজ করছে রোগ নিয়ে, রোগী নিয়ে, ইয়েস অর নো? আমরা কাজ করছি কি হান্ড্রেড পার্সেন্ট পিপল নিয়ে। আমরা সেমিনারে আলোচনাগুলো করা হয়, যারা সেমিনারটা দেখেন তাদের এটা বুঝতে পারতেছে, কিন্তু টিসিএম কনসেপ্ট কাজ করে হান্ড্রেড পার্সেন্ট মানুষ নিয়ে। যিনি হেলদি আছেন, যাতে মৃত্যুর আগ পর্যন্ত হেলদি থাকতে পারেন, সুস্থতা ধরে রাখতে পারেন, সেই ব্যবস্থা আছে কিনা। যিনি সাব হেলদি, দ্রুত আনহেলদি পর্যায়ে চলে যাচ্ছেন, তিনি কিভাবে হেলদি পর্যায়ে ফিরে আসবেন, সেই প্রোডাক্ট আমাদের আছে কিনা। যিনি আনহেলদি, আঠারো বছর, বিশ বছর, তিরিশ বছর যাবৎ মেডিসিন খাচ্ছেন, এই মেডিসিন ছেড়ে দিয়ে, ঔষধ ছেড়ে দিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসার মতো প্রোডাক্ট আমাদের আছে কিনা? আছে। তাহলে আমাদের কিছুই হবে না, আর ওইরকম তিন গুণ প্রোডাক্ট লাগবে যদি বুঝে থাকেন। ইয়েস অর নো? সুস্থতা সে বড় সম্পদ কি আর কিছু আছে? কথা বলতে হবে সবাইকে। হেনরি ফোর্ড, ওয়ার্ল্ডের ফেমাস একজন সেলিব্রিটি, শত কোটি ডলারের মালিক হেনরি ফোর্ড। তিনি একটা সে পাওয়া যায় না, আজকে পেলাম স্যার আপনার কাছে একটা কোশ্চেন, বিগত ছয় মাসের মধ্যে আপনার সবচেয়ে স্মরণীয় ঘটনাটা একটু বলেন। উনি একটু থমকে গেলেন, একটু ভাবলেন, ভেবে বললেন, বিগত ছয় মাসের মধ্যে আমার জীবনের সবচেয়ে স্মরণীয় ঘটনা হচ্ছে গত পনেরো দিন আগে একটা সিদ্ধ ডিমের অর্ধেকটা খেয়ে আমি হজম করতে পারছি। অর্থাৎ তিনি ছিলেন অসুস্থ, তার ডাইজেস্ট সিস্টেম ছিল দুর্বল, তিনি খেতেন মায়ের দুধ, মানে ওরকম কিছু একটা খেয়ে তিনি বেঁচে থাকতেন। আর আজকে আমরা ডিম এক একবারে চারটে পাঁচটা করে খাচ্ছি, কিছুই হচ্ছে না।
জি স্যার, হাঁসের ডিম এরকম খায়।
Yes or no? চার পাঁচটা করে ডিম খাচ্ছি, কিচ্ছু হচ্ছে না।
জি স্যার।
কিন্তু তিনি পনেরো রিল্যাক্স একটা বিজনেস আপনি করতে পারবেন। তাহলে আমাদের হেলথ কনসেপ্ট সম্পূর্ণ ব্যতিক্রম কেন? এখানে বুঝবো আমরা কিভাবে, নিজে ব্যবহার করার মাধ্যমে। প্রোডাক্ট ব্যবহারের তিনটা অভ্যাস গড়ে তুলতে হবে আমাদের। কয়টা?
তিনটা।
সবাইকে কথা বলতে হবে জায়গায়।
প্রোডাক্ট ব্যবহারের তিনটা অভ্যাস গড়ে তুলবো। কয়টা? পিছন থেকে অনেকে মুখ বন্ধ করে আছেন। কয়টা? তিনটা। এক নাম্বার, দীর্ঘমেয়াদী পণ্য ব্যবহারের অভ্যাস গড়ে তুলতে হবে। দীর্ঘমেয়াদী কেন? এগুলো ঔষধ না, মেডিসিন না, খেলেই কাজ হবে। আসলে বিষয়টি এমন, এগুলো হচ্ছে ফুড সাপ্লিমেন্ট, বিশ্বমানের natural food supplement. Food supplement তাড়াতাড়ি কাজ করবে না, দ্রুত করবে না, এটা রোগের জন্য কাজটা ধীরে ধীরে দূর করে দেয়, রুট কজ একেবারে গোড়ায় চলে যায়। বুঝাতে পারলাম? আঠারো বছর যাবৎ একটানা ঔষধ খেয়ে যেই রোগের সমাধান হয়নি, সেই রোগটা হয়তো যেতে তিন চার মাস লাগতে পারে। এখনই ব্যথা হয়েছে, ব্যথার ট্যাবলেট খেলে কি ব্যথাটা কমে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে? গ্যাস্ট্রিকে পেট ফুলে গেছে, একটা গ্যাসের ট্যাবলেট খেলে গ্যাসটা কমে যাচ্ছে। এটা তো গ্যাসের ট্যাবলেট, ব্যথার ট্যাবলেট না। গ্যাসের ট্যাবলেট যে আঠারো বছর খেয়ে আলসার বাঁধালেন, ভালো কি হয়েছে? আলসার হয়ে গেছে। কিন্তু আঠারো বছরের আলসারটা ভালো করার জন্য তিন চার মাস টিএনজির প্রোডাক্ট খেলে দেখে চলে যাচ্ছে, আপনি স্বাভাবিক সুস্থতা ফিরে আসতে পারতেছেন, আবারও সব খেতে পাচ্ছেন। বোঝাতে পারলাম? কিন্তু এটা কি এক সপ্তাহ পনেরো দিনে কি কাজ হয়ে যাবে? নো, এটার জন্য একটা কোর্স আছে, একটু অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। বিশ বছর ধরে ঔষধ খেয়ে যে রোগটা ভালো হলো না, সেইটা কি পনেরো দিনে চলে যাবে? কিন্তু এই জায়গায় আমাদের ধৈর্য নাই, এই জায়গায় আমরা বুঝি না, আমাদের পেশেন্টদেরকে, আমাদের ডিস্ট্রিবিউটরদেরকে আমরা বুঝাইতে পারি না। দুদিন পরে প্রোডাক্ট নিয়ে আসে বলে টাকা ফেরত দাও। আমি অবাক হয়ে যাই, আমাদের অনেক ডিস্ট্রিবিউটর আছে, পৃথিবীর শ্রেষ্ঠ প্রোডাক্ট তার হাতে আছে, তার বাড়িতে আছে, এটা না খেয়ে এসে ইন্ডিয়ায় যায় ট্রিটমেন্ট হতে। আহারে, প্রোডাক্ট বিক্রি করার জন্য আসা। আহারে, কুরবানির গোশত কি আমরা বিক্রি করি কেউ? কে কে বিক্রি করেন কুরবানির গোশত? দুই, আপনি থ্রি স্টার হয়েছেন, দুইশো পিবির প্রোডাক্ট, এই দুইশো পিবি একুশ হাজার টাকা আপনি কুরবানি করছেন। এই প্রোডাক্টটা কুরবানি করার জন্য নিজেরা খেতে হয়, বিলি করতে হয়। এই দুইশো পিবির প্রোডাক্ট আপনার আপনার পরিবারের জন্য আপনি খেয়ে ফেলবেন, বিলি করে দেন, এটার থেকে আপনার ব্যবসা দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। এটা যারা বিক্রি করার চিন্তা করেন তার ব্যবসা জীবনও তারা সফল হতে পারবেন না। এটা নিজের নিজের পরিবারের জন্য। বোঝাতে পারলাম? ফোর স্টার হয়েছেন, বারোশো বিবি, নিজে নিজের পরিবার খেয়ে ফেলেন। এখানে কিছু ইকুইপমেন্ট অ্যাসেট করে নেন, একটা বিসিএম নেন, অ্যাসেট সম্পদ, সুস্থ থাকার জন্য একটা হেড কেয়ার, এটা আপনার সম্পদ। যেই ডিস্ট্রিবিউটরের কাছে হেড কেয়ার নাই, তিনি আসলে সফল হতে পারবেন। আমরা আগে তিনশো বিবিতে থ্রি স্টার ছিল, কয়শো বিবি? তিনশো বিবিতে থ্রি স্টার। তিনশো বিবির ভিতরে আমাদের একটা আকু পয়েন্ট ট্রেজার বাধ্যতামূলক ছিল, একটা হেড কেয়ার, একটা ব্রেসলেট, বাকিগুলো অন্য প্রোডাক্ট।
আমাদের একজন লিডার, তার একটা শেয়ারিং এ শুনছিলাম যে টোটাল সে তিনশো পিস হেড কেয়ার সেল করছে। কয়শো পিস? কিভাবে সম্ভব এটা জানা দরকার। উনি বললো আমার সব সময় কাছে হেড কেয়ার থাকে। আগে তো, এখন তো হেড কেয়ার, আগে ছিল এবিপিআর ওল্ড মডেল। তো এক সাইডে একটা লাইট জ্বলতো। বলছিলাম গাড়িতে কোথাও যাচ্ছি, আমি খেয়াল করবো যে যার পছন্দ হয় তার পাশে যে হয় দাঁড়িয়ে থাকবে আর সিট পেলে বসে যাবে, বসে লাইটটা তার দিকে ফেরাই দেবে, এরকম মাথায় বসে। ভাই এটা কি? তাহলে এটা শুনলেই হয়। এবার মার্কেটিং শুরু, যে এটা পোশাক হুগু লাগে না, একটা হেড কেয়ার আপনার পোশাক হুগু, একটা ব্রেসলেট এটা আপনার পোশাক হুগু, এটা দেখেই আপনার দশটা সেল হবে। Yes or no? Head care আছে কার কার হাত তোলে? পার্সোনাল হেড কেয়ার আছে কার কার হাত তোমার নাই? একজন মানুষকে আপনি পজিটিভ করতে পারতেছেন না নেগেটিভ, তার সামনে কোনো ব্যক্তির প্রেশার হাই হয়েছে, মাথা যন্ত্রণা করছে, কোন একটা সমস্যা, আপনি পাঁচ মিনিট ব্যবহার করে দেন, ওই বলবেন তাই তো আমার সে মাথা যন্ত্রণা নাই, কি নেগেটিভ ব্যক্তিটা পজিটিভ হবে কিনা? একটা হেড কেয়ার ব্যবহার করে ওই যে মাথা যন্ত্রণা চলে গেল, হেড কেয়ার ব্যবহার করলে প্রেশারটা ব্যালেন্স হলো, ওইটা দেখে সে অফিসে আসবে, সেবা নেবে, এখান থেকে তিন মাসে দেখা যাচ্ছে সে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা প্রোডাক্ট নিয়ে ফেলবে, বিসিএম সেল হয়ে যাবে। এটা সূত্র, মানুষকে আকৃষ্ট করার মতো চমৎকার একটা প্রোডাক্ট হচ্ছে হেড কেয়ার। Yes or no? সাতটা দেশ থেকে গোল্ড মেডেল এমনি দেয়নি।